সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি, তাই শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। চাঁপাইনবাবগঞ্জে ১৩০ গ্রাম হেরোইন ও নগদ অর্থসহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদ।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
চাঁপাইনবাবগঞ্জে ১৩০ গ্রাম হেরোইন ও নগদ অর্থসহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি। সোমবার ২৮ এপ্রিল সকালে পৌর এলাকার একটি বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ী জেলার সদর উপজেলার রানীরহাটি ইউনিয়নের রামচন্দ্রপুর হাট এলাকার সুধীরচন্দ্র রবিদাসের ছেলে শ্যামল রবিদাস। এ বিষয়ে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান দুপুরে গণমাধ্যমে প্রেরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ডিএনসি জেলা কার্যালয়ের ক সার্কেলের পরিদর্শক মোহাম্মদ ইলিয়াস হোসেন তালুকদারের নেতৃত্বাধীন একটি চৌকস আভিযানিক দল সোমবার সকাল ৮টায় পৌর এলাকার মিস্ত্রিপাড়ায় বাবুর বাড়িতে অভিযান পরিচালনা করেন। এ সময় বাড়ির ভাড়াটিয়া শ্যামলের ঘর থেকে নিষিদ্ধ মাদক ১৩০ গ্রাম হেরোইন এবং নগদ ৬৩,৪১০ টাকা ও হেরোইন পরিমাপক যন্ত্র উদ্ধার সহ শ্যামলকে গ্রেফতার করা হয়। তিনি আরও জানান, গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানায় মামলা দায়ের করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।